কখনো কি আপনি সিংহের সাথে লড়াই করেছেন? কখনোই নয়। কারণ সিংহের সাথে মানুষের কখনো যুদ্ধ হয় না, সেটি একটি অসম যুদ্ধ। কিন্তু কখনো যদি আপনি কল্পনা করেন যে আপনি সিংহের সাথে লড়াই করবেন, সেটি একটি অতিরিক্ত আত্মবিশ্বাস, এটি একটি কাল্পনিক আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাস আমাদেরকে ধ্বংস করে, এই আত্মবিশ্বাস আমাদেরকে পেছনে ফেলে দেয়। কিন্তু বাস্তবিক অর্থে আত্মবিশ্বাস আমাদের খুবই প্রয়োজন। আমরা আত্মবিশ্বাস ছাড়া আমাদের জীবনকে গঠন করতে পারি না। আমরা আত্মবিশ্বাস ছাড়া আমাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিতে পারি না। আমরা আত্মবিশ্বাস ছাড়া আমরা সফলতা খুঁজে পাই না। কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদেরকে নিম্নমুখী করে, আমাদের সফলতাকে নষ্ট করে। দশতলা বিশিষ্ট একটি ভবন, সে ভবনের লিফটটি যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ আছে, যার ফলশ্রুতিতে দুজন ভদ্রলোক উপরে ওঠার সিঁড়ির সামনে দাঁড়িয়ে রইল। একজন ভদ্রলোক সুস্থ, স্বাভাবিক, বয়সে তরুণ। দ্বিতীয় ভদ্রলোক দুর্ঘটনার কারণে পা হারানো এক পঙ্গু ব্যক্তি। ওই পঙ্গু ব্যক্তিটি অত্যধিক আত্মবিশ্বাসী হয়ে উঠল এবং সে চিন্তা করল সে সে দশতলার উপরে উঠবে। অবশেষে যাত্রা শুরু করল। পথিমধ্যে সে পা ব্যথা পেয়ে এবং আঘাতপ্রাপ্ত হয়ে অসুস্থ হয়ে পড়ল। কিন্তু দ্বিতীয় ব্যক্তি যিনি সুস্থ, স্বাভাবিক, তিনি আত্মবিশ্বাসের অভাবে সেই সিঁড়ির সামনে দাঁড়িয়েই রইলেন। তার মানে হচ্ছে আমরা আমাদের অধিকাংশই আমাদের নিজেদের সক্ষমতা, অক্ষমতাকে অনুধাবন করতে পারি না। আমাদের কি শক্তি আছে, আমাদের কি ব্যর্থতা আছে, আমরা কি করতে পারি, আমরা কি করতে পারি না, তা আমরা বুঝতে সক্ষম হই না। যার ফলশ্রুতিতে আমাদেরকে যা করা দরকার আমরা তা করি না। কিন্তু আমাদের যা করা প্রয়োজন এবং যা করা আমাদের প্রয়োজন ছিল সেটি আমরা অনুধাবনও করতে পারি না, এবং এরই ফলশ্রুতিতে আমরা কখনো অতিরিক্ত আত্মবিশ্বাসী হই, আবার কখনো আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। আমাদের উচিত আমাদের সক্ষমতা, আমাদের অক্ষমতাকে অনুধাবন করা এবং সে অনুযায়ী আমরা আত্মবিশ্বাসী হব অথবা অতিরিক্ত আত্মবিশ্বাসকে আমাদের মাঝ থেকে ঝেড়ে ফেলে দিব। কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায়।
একবার একটি ভিডিও দেখেছিল কয়েকজন ভদ্রলোক। ওই ভদ্রলোকেরা ভিডিও দেখে বিমান চালানোর ব্যাপারে তারা অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে উঠল। কিন্তু তার কিছুক্ষণ পরে বিমান চালনায় একজন বিশেষজ্ঞ ওই ভিডিওটি বিশ্লেষণ করে দেখতে পেল তার মধ্যে এমন কিছু নেই যে যার কারণে ওই ভদ্রলোকগুলো অতিরিক্ত আত্মবিশ্বাসী হতে পারে সেই বিমান চালনার ব্যাপারে। তার মানে হচ্ছে আমরা রূপক কিংবা কাল্পনিক কোনো কিছু দেখে সেটি বাস্তবে করার জন্য অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে পড়ি। ফলশ্রুতিতে আমরা আমাদের ক্ষতিগ্রস্ত করে থাকি, অন্যদেরও ক্ষতিগ্রস্ত করে থাকি। আসলে আত্মবিশ্বাস তো তাই যা আমরা নিজে করতে পারবো অথবা আমরা করি অথবা করব বলে দৃঢ় প্রতিজ্ঞ হই। কিন্তু যখনই আমরা বলে ফেলি যে এটি আমিই করতে পারবো, অন্য কেউ নয়, অথবা এই এটি করার ব্যাপারে এক ধরনের অহংকার আমাদের মধ্যে চলে আসে, তখনই সেটা অতিরিক্ত আত্মবিশ্বাসের মধ্যে পড়ে এবং এই অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদের বিশ্বাসকে ধ্বংস করে, আমাদের সৃজনশীলতাকে ধ্বংস করে, নতুন কিছু আবিষ্কার করতে বাধাগ্রস্ত করে এবং আমরা সকল ক্ষেত্রে সকল সময় গড়পড়তা মানুষের চেয়ে আমাদেরকে আলাদা হিসাবে ভাবতে শুরু করি। আমরা সকল কিছুর মধ্যে আমাদের নিজেদেরকে বিশেষজ্ঞ হিসাবে উপস্থাপন করতে পছন্দ করি। তাই আজই আসুন নিজেকে আত্মবিশ্বাসী করুন, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে নিজেকে দূরে রাখুন, কারণ অতিরিক্ত আত্মবিশ্বাসের মধ্যে কোনো কল্যাণ নেই, শুধুমাত্র এর মধ্যে আপনার সকল ক্ষতি নিহিত রয়েছে।